আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে আপনাদের মাঝে পাঁচশো জনকে আমি হচ্ছে Canva Pro account giveaway করব। শর্তগুলো এই যে এখানে লেখা আছে, সেটা হচ্ছে যে গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য আপনাদের কি করতে হবে। আপনাদের হচ্ছে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, না টেনে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং হচ্ছে যে ভিডিওর শেষে আমি আপনাদের বলে দেব যে হচ্ছে কিভাবে আপনারা আমাদের থেকে সম্পূর্ণ ফ্রিতে এই Canva Pro অ্যাকাউন্টটি পাবেন। তো তার আগে বলার আগে আমি হচ্ছে আপনাদের দেখাচ্ছি যে আমাদের ছাড়াও আপনারা কিভাবে Canva Pro account ব্যবহার করতে পারবেন। কিন্তু আমি যে মেথডে দেখাবো এই মেথডে আপনারা প্রথমবার সহজে ব্যবহার করতে পারবেন, কিন্তু এর পরের বার থেকে এই মেথড ব্যবহার করতে আপনাদের অনেক হ্যাসেল পোহাইতে হবে। কারণ আমি যে মেথডে দেখাবো এই মেথড সবসময় কাজ করে না, দেখা গেছে এখন ঢুকতে পারলেন একটু পরে পারবেন না। তো সেই জন্য আমি চাই যে আপনারা এটা ব্যবহার না করে আপনারা হচ্ছে আমি যে হচ্ছে আপনাদের যে ফ্রিতে দিচ্ছি এবং এক বছরের আপনারা সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন, যদি কোনো সমস্যা হয় আমি আপনাদের রিপ্লেস করে দিব, আপনারা সেটা নেওয়ার চেষ্টা করবেন। তার জন্য আমাদের গিভওয়েতে অংশগ্রহণ করতে হবে, সেই সিস্টেমটা পরে বলে দিচ্ছি। তো চলুন দেখি আমরা হচ্ছে কিভাবে ফ্রিতে আমার সাহায্য ছাড়া আপনারা হচ্ছে অ্যাকাউন্টটি নেবেন। তো চলুন আমরা সেইটা দেখাই যাই এখন আপনাদেরকে করে দেখাবো। তো ইউটিউব থাম্বনেলে গেলাম, যখন আমার প্রজেক্টটা ওপেন হইলো তো আমি হচ্ছে এখন মনে করেন যে কোনো একটা আপনাদের ইয়ে করে দেখাচ্ছি। তো আমি মনে করেন যে সাপোজ একটা এখান থেকে যে কোনো ইয়া যে কোনো জিনিস দেখেন সবই কিন্তু ফ্রি। এখন আমি হচ্ছে এখান থেকে আপলোডে গেলাম, আমার এই ব্যানারটাই মনে করেন যে আমি আপনাদের দেখাবো, এটার ভিতরে প্রিমিয়াম কোনো জিনিস ব্যবহার করে। হ্যাঁ, তো এটার ভিতরে আমি এখন মনে করেন যে প্রিমিয়াম জিনিস ব্যবহার করব বলতে প্রিমিয়াম কি ব্যবহার করব, শর্টকাটে আমি একটা ইমোজি দিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানে সার্চ এলিমেন্টে গেলাম, সার্চ দিলাম ওয়াও ইমোজি।
তো আপনারা যারা এই যে দেখেন এই ইমোজিটা আপনারা দেখে রাখবেন, আপনারা নিজেদের যাদের ফ্রি অ্যাকাউন্ট আছে এই ইমোজিটা যদি আপনারা ব্যবহার করতে যান আপনাদের সবার কিন্তু প্রিমিয়াম আসবে। তো আমি এই ইমোজিটা এখানে ব্যবহার করি জাস্ট আপনাদের বোঝানোর জন্য যে আমি হচ্ছে এই ইমোজিটা মনে করেন যে ব্যবহার করতেছি। হ্যাঁ, এখানে মনে করেন আমি এই ইমোজিটা ব্যবহার করলাম, অথবা মনে করেন এই ল্যাপটপের উপরে দিয়ে দিলাম, এই ইমোজিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি হচ্ছে এটাকে মনে করেন যে এখন আমি সেভ দিব। হ্যাঁ, তো এই ইমোজিটা আপনারা দেখে রাখেন অবশ্যই। সেভ দেবো। এখান থেকে এই যে আমার শেয়ার, শেয়ারে যাওয়ার পরে আমি হচ্ছে ডাউনলোড, এবার আমি হচ্ছে যে ডাউনলোড দিলাম। ডাউনলোড দেওয়ার পরে আমার কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি যদি এটা ওপেন করি, ওপেন করলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমাদের এই স্টিকারটা কিন্তু ওই ইমোজিটা কিন্তু আমাদের লোগো ইসের ভিতরে, মানে কি বলে আমার যে ইয়ে ছিল থাম্বনেল আমি যেটা এডিট করলাম সেটার ভিতরে কিন্তু চলে আসছে। তো আপনারা কিন্তু এভাবে চাইলে এখান থেকে আপনারা হচ্ছে প্রিমিয়াম অ্যাকাউন্ট নিয়ে ব্যবহার করতে পারেন। এখন আপনারা যদি চান যে এইভাবে আপনারা প্রিমিয়াম অ্যাকাউন্ট নেবেন না, তাহলে আপনারা কি করবেন, কিভাবে আপনারা প্রিমিয়াম অ্যাকাউন্ট আমাদের কাছ থেকে কিভাবে আপনারা হচ্ছে প্রিমিয়াম অ্যাকাউন্ট পাবেন, কিভাবে আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করবেন, তার জন্য হচ্ছে আমাদের যে ফেসবুক পেজ, ফেসবুক পেজের নাম হচ্ছে আপনার, আমাদের ফেসবুক পেজের নাম এই যে আমি এখানে দেখাই দিচ্ছি প্রো ফিচার আনলক। আমাদের ফেসবুক পেজের নাম প্রো ফিচার আনলক। এটা আমাদের প্রোফাইল পিকচার, এটা হচ্ছে আমাদের কভার ফটো। এখানে আসলে আপনারা দেখতে পাবেন একটা পোস্ট আছে, এটা আমি পিন কম করে রাখতেছি, পিন পোস্ট। এই পিন পোস্টে আপনারা দেখতে পাবেন যে আমি হচ্ছে সম্পূর্ণ ডিটেলস লিখে দিছি যে হচ্ছে আপনাদের Canva Pro গিভওয়ে করবো, এই পাঁচশো জন সম্পূর্ণ ফ্রিতে পাবেন, Canva Pro account পাবেন। তো ফ্রিতে পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে আসতে হবে। আমাদের ইউটিউব চ্যানেল আমি আপনাদের দেখাই দিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেল, আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে আপনার it's my world. এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম। আর এই ইউটিউব চ্যানেলের এই যে লোগো ইয়ে আপনারা দেখে রাখেন, এখানে আসবেন, আসার পরে আপনারা এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন। সাবস্ক্রাইব বাটনে আপনারা হচ্ছে যে একটা ক্লিক করবেন এবং এর পাশে যে বেল বাটন পাবেন, বেল বাটনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা হচ্ছে ক্লিক করার পরে আপনারা মানে আপনাদের চ্যানেলে আসতে হবে না, আপনারা আমাদের আমার এই যে ভিডিওটা দেখবেন, যে ভিডিওটা আপনারা এখন দেখতেছেন এই ভিডিওটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে সাবস্ক্রাইব বাটন আছে, ওখান থেকে আপনারা সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করবেন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পরে আপনারা হচ্ছে একটা স্ক্রিনশট এবং হচ্ছে বেল বাটনে এখানে ক্লিক করবেন। বেল বাটনে ক্লিক করার পরে আপনারা একটা স্ক্রিনশট নেবেন, অথবা হচ্ছে আমাদের চ্যানেলের এখানে এসে সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটা বাজানোর পরে একটা স্ক্রিনশট নেবেন এবং আমাদের এই ভিডিওটা এই ভিডিওটা এই যে এটাতে এই থাম্বনেল হলো এই যে ভিডিওটা যেটা আপনি এখন দেখতেছেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখার পরে আপনি হচ্ছে যে ভিডিওর নিচে একটা কমেন্ট করবেন এবং হচ্ছে একটা লাইক করবেন এবং আপনি হচ্ছে এরপরে আপনি যে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখছেন এখানে একটা স্ক্রিনশট নেবেন অথবা আপনার কমেন্টের একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পরে আপনি চলে যাবেন আমাদের এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে ফার্স্ট কমেন্টে আমি হচ্ছে লিঙ্ক দিয়ে দেবো আমাদের পেজের। আপনি হচ্ছে চলে আসবেন আমাদের এই পেজে। আমাদের পেজে চলে আসার পরে আপনি হচ্ছে এখান থেকে আমাদের এই পেজটা এই পেজটাতে আসার পরে আপনি কি করবেন, আমাদের এই পেজে এখানে একটা ফলো দিবেন। আমাদের এই পেজে প্রথমে একটা ফলো দিবেন। ফলো দেওয়ার পরে আমাদের এই যে পোস্টটা, যেটা আপনি এই যে ফেসবুকের পেজে যে পিন কমেন্ট করা যে পোস্টটা দেখতে পাচ্ছেন, এই পোস্টটাতে আপনি হচ্ছে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনি একটা শেয়ার দিবেন আপনার প্রোফাইলে। তারপরে আপনি হচ্ছে এখানে এই যে Whatsapp নাম্বারটা দেখতে পাচ্ছেন পোস্টের সাথে অ্যাড করা, এই Whatsapp নাম্বারে আপনি হচ্ছে আপনার স্ক্রিনশটগুলো সেন্ড করবেন এবং সেই সাথে আপনি যেই মেইলে আপনার Canva Pro premium account নিতে চাচ্ছেন সেই মেইলটা সেন্ড করবেন। তাহলে আপনার ওই মেইলে আমি হচ্ছে Canva Pro অ্যাকাউন্টের আপনার হচ্ছে যে অ্যাক্সেসটা দিয়ে দিব। আপনি হচ্ছে এই অ্যাকাউন্টটা চার বছর পর্যন্ত ইউজ করতে পারবেন, কিন্তু প্রথম এক বছর আমি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে যদি কোনো সমস্যা হয় অ্যাকাউন্ট অবশ্যই রিপ্লেস করে দিব এবং সম্পূর্ণ ফ্রিতে রিপ্লেস করে দিব। এবং পরবর্তীতে কোনো সমস্যা হলে আপনি আমাকে কিভাবে জানাবেন, আমি তো হারাই যেতে পারি। তো সেজন্য আমাদের পেজের Whatsapp নাম্বার এবং আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে পেজটা সবসময় আপনাদের সামনে আসে এবং চ্যানেলটাও ইয়ে করে রাখবেন। এবং এর ছাড়াও আমরা অন্যান্য অ্যাপসও সামনে গিভওয়ে করব, সেগুলোতেও আপনারা পার্টিসিপেট করতে পারবেন, যে গুগল ভিও থ্রি, তারপর হচ্ছে ক্যাপকাট, এরকম অ্যাপগুলো আমরা হচ্ছে আপনাদের মাঝে প্রিমিয়াম করব, মানে সরি গিভওয়ে করব। তাই অবশ্যই আপনারা এখনই গিভওয়েতে অংশগ্রহণ করেন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।